তোর কাছে প্রেম চেয়েছিলাম, তুই দিলি সব প্রবঞ্চনা। হাত ধরে পথ চলতে গিয়ে চলার আগেই বিড়ম্বনা। তোর কাছে ঠাঁই চেয়েছিলাম তোরই বুকের মধ্যখানে, বলিসনি তো কেউ যে ছিল ঠিক সেখানে সঙ্গোপনে। তোর কাছে ফুল চেয়েছিলাম, তুই দিয়েছিস কাঁটার তোড়া। দুচোখ বুজে নিয়েছিলাম আজ অবধি রক্ত ঝরা। তোর কাছে সুর চেয়েছিলাম, শুনতে মন রাগের বাহার, গাইলি শুধুই ইচ্ছে মতন বেহাগি আর মেঘমল্লার। কথা ছিল হৃদয়পটে, রাখবি এঁকে আমার ছবি, থাকবি আমার কলম জুড়ে, আমি হব তোরই কবি। তোর তো কোনো ভুল ছিল না, ভুলটা ছিল শুধুই আমার। ভুলটা ছিল ভুল জমিনে করতে আবাদ প্রেমের খামার।